বিপুল পরিমাণ গাঁজা সহ দুজনকে আটক করল বংশীহারী থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গত বুধবার আনুমানিক রাত নটা নাগাদ একটি টোটোতে করে দুজন নারায়ণপুরের দিকে যাচ্ছিল। সেই সময় বংশীহারী থানার কলেজপাড়া এলাকায় পুলিশ সন্দেহবশত টোটোটিকে আটক করে। এরপর টোটো চালক সহ একজনকে জিজ্ঞাসাবাদ করে তল্লাশি চালায় পুলিশ। টোটোতে থাকা একটি ব্যাগ থেকে প্রায় লক্ষাধিক টাকা মূল্যের বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়। জানা গেছে, দুজনের নাম কার্তিক বর্মন, হরিরামপুর হাসপাতাল পাড়া এলাকার বাসিন্দা এবং অপরজন কাঞ্চন প্রামাণিক, বুনিয়াদপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের সেলিমাবাদ এলাকার বাসিন্দা। পুলিশ গাঁজা সহ ওই দুইজনকে গ্রেপ্তার করে রাতেই থানায় নিয়ে আসে। বৃহস্পতিবার সকালে ওই দুইজনকে গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয়। চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে বংশীহারী থানার পুলিশ। তবে এই বিষয়ে পুলিশ প্রশাসনের কোনো মন্তব্য পাওয়া যায়নি। এই বিষয়ে আরও বিস্তারিত জেনে নেব আমাদের বুনিয়াদপুরের প্রতিনিধি শান্তনু মিশ্রের কাছ থেকে।
হ্যাঁ দেখো, যেটা জানা গেছে, গতকাল রাত্রির আনুমানিক প্রায় রাত্রি নটা নাগাদ একটি টোটো করে দুজন নারায়ণপুরের দিকে যাচ্ছিল। সেই সময় বংশীহারী থানার পুলিশের সন্দেহ হওয়ায় টোটো চালক সহ একজনকে জিজ্ঞাসাবাদ করে এবং টোটোতে থাকা একটি ব্যাগ থেকে প্রায় লক্ষাধিক টাকা মূল্যের প্রচুর গাঁজা উদ্ধার করে। গাঁজার পরিমাণ সেই সময় জানতে পারিনি। পরবর্তীতে বংশীহারী থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করার পর জানা যায় যে তারা দুজনেই গাঁজা ব্যবসায়ী। তার মধ্যে একজনের বাড়ি হরিরামপুর থানার হাটখোলা এলাকায় এবং অন্যজনের বাড়ি বুনিয়াদপুর পুরসভার সেলিমাবাদ এলাকায়। পরবর্তীতে বংশীহারী থানার পুলিশ বৃহস্পতিবার তাদের গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলে এবং চোদ্দ দিনের পুলিশ রিমান্ডের জন্য আবেদন করলে মহকুমা আদালত তাদের সাত দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করে।
বংশীহারী থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, NEWS TODAY.